কুমিল্লার নাঙ্গলকোটের ঢালুয়া ইউনিয়নের একানব্বই নং চর জামুরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা তাহেরা আক্তারের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। এ ঘটনায় এলাকার জয়নাল আবেদিন ভূঁইয়া, মাওলানা নুরুল আমিন ও নুরুল আনোয়ার আফসারি এ তিনজন একত্রিত হয়ে জেলা শিক্ষা প্রাথমিক অফিসার সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেন। এ অভিযোগের প্রেক্ষিতে ভারপ্রাপ্ত উপজেলা শিক্ষা অফিসার আব্দুল ওয়াহাব ও সহকারী শিক্ষা হোসাইন আহমেদ সহ সদস্য বিশিষ্ট কমিটি সরজমিনে তদন্ত করেছেন।
এডিট করা একটা ভিডিও ছিল, ওটা কে করছে আমি জানি না। এটা সম্পূর্ণরূপে এডিট করা একটা ভিডিও ছিল, এটা কোনো এডিট মাস্টার করছে, আমি এই ব্যাপারে কিছু বলতে পারব।
আমাদের ম্যাডামের, আমাদের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে প্রধান অভিযোগটা ছিল যে উনি আমাদের সাথে খারাপ আচরণ করে আর অভিভাবকদের কাছে আমাদেরকে মান সম্মান মানে মান সম্মান নষ্ট হয় এ ধরনের কথাগুলো বলে, যেমন তুই ইতি হিতি, তো তোদের বাড়িতে হিতিরে ঢুকতে দিবি না, এই টাইপের কথাগুলো বলে। মানে আবার বাচ্চাদের সামনে আমাদেরকে বলে তুই তোকারি করে যে তোর বাপের জন্মের আগে আমি এগুলো শিখে আসছি।
আমাদের যে বক্তব্য ছিল তাহেরা বেগমের জন্য, ওনার অনেক অনিয়ম আছে, ওনাকে সসম্মানে অন্যত্র বদলি করে ওনার স্থলাভিষিক্ত আরেকজন প্রধান শিক্ষক এখানে দিয়ে স্কুলের বিভিন্ন সমস্যার সমাধান করা, এটা ছিল আমাদের একটা প্রত্যাশা।
সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা তথ্য নিলাম। এই তথ্যগুলো আমরা পর্যালোচনা করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করব। যদি সে সাব্যস্ত দোষী সাব্যস্ত হয়, সেই অনুযায়ী আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে।